আজকে শিশুরাই আগামীর স্মার্ট বাংলাদেশের নেতৃত্ব দেবে, তাই শিশুদেরকে সেভাবে গড়ে তুলতে হবে, বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন করে এসব কথা বলেন শেখ হাসিনা। তিনি বলেন, দেশ কিভাবে স্বাধীন হয়েছে তা সবাইকে জানতে হবে। পঁচাত্তরের পর স্বাধীনতার ইতিহাস মুছে ফেলার অপচেষ্টা করা হয়েছে, বলেন প্রধানমন্ত্রী।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
গোপালগঞ্জ সফরের দ্বিতীয় দিনে গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে এসো বঙ্গবন্ধুকে জানি শিরোনামে একটি অ্যালবামের মোড়ক উন্মোচন করেন বঙ্গবন্ধু কন্যা। আজকের শিশুরাই আগামীর স্মার্ট বাংলাদেশ চালাবে, বলেন তিনি।
বড় হও, কারণ স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব, সেই বাংলাদেশে তো তোমরাই হবে আসল স্মার্ট, যা দেশ চালাবে, তাই না? তোমাদের মাঝ থেকে হয়ে আসবে আমার মতো প্রধানমন্ত্রী, মন্ত্রী, বড় বড় জায়গায় যাবে, গবেষণা করবে, বিজ্ঞানী হবে। আমরা একসময় চাঁদেও যাব, কোনো চিন্তা নাই। কাজে সবাইকে সেই এখন থেকে সেভাবে প্রস্তুতি নিতে হবে, পড়াশোনা করতে হবে। আমি যেটাই বলি আমার দোয়া আশীর্বাদ।
স্বাধীনতা অর্জনে বঙ্গবন্ধুর সংগ্রাম ও পরবর্তীতে দেশ গঠনে তার কাজগুলো তুলে ধরার উপর গুরুত্ব দেন শেখ হাসিনা।
অনেক ধন্যবাদ খুব চমৎকার এই আয়োজনটা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
পঁচাত্তরের পর স্বাধীনতার ইতিহাস মুছে ফেলার অপচেষ্টা হয়, বলেন তিনি।
এই মানুষের জন্যই তিনি কাজ করতেন, নিজের জীবনের কোনো সুখ সুবিধা কিচ্ছু দেখেননি, শুধু একটাই ছিল এদেশের মানুষকে কীভাবে এই দারিদ্র্যের হাত থেকে মুক্তি দেবেন, কীভাবে একটা উন্নত জীবন দেবেন এবং ছোট্ট শিশুরা যেন একটা সুন্দর জীবন পায়, সেটাই ওনার জীবনের লক্ষ্য। তো আমি মনে করি আজকে যে উদ্যোগটা এখানে নেওয়া হয়েছে এবং এই যে যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু তাদের আঁকা ছবি দিয়ে অ্যালবাম করা বা যে ইতিহাসকে তুলে ধরা ছবির মাধ্যমে, ছবিটা আসলে কথা বলে।
অনুষ্ঠান শেষে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া বহুমুখী পৌর সুপারমার্কেট পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। ছত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত দোকান, কমিউনিটি সেন্টার ও অতিথিদের থাকার ব্যবস্থাসহ এ ভবনটি গেল বছর উদ্বোধন করেন Sheikh Hasina. Afsana Afroz Jui, Independent News.